Welcome back to my channel. তো গেছিলাম পাশে আমাদের, তোমরা তো জানোই পাশে আমাদের রাধা গোবিন্দ মন্দির আছে। তো আজকে একজনের মৃত্যুবার্ষিকী ছিল, সেই উপলক্ষে খিচুড়ি ভোগ প্রসাদ দিয়েছে। দেখো, এ দেখো খিচুড়ি ভোগ প্রসাদ আমার ছেলে সাজিয়েছে। এই যে ছোট বাবু, ও সাজিয়েছে প্রসাদ। এখানে মাঝখানে ফাঁকা ছিল, এখানে সাজিয়েছে। বলছে মা এখানে ভালো লাগছে না, আগেরবার ফল ছিল, এবার কিছু নেই, সেই জন্য এই বাটিটা দিয়েছে। আর এই যে খিচুড়ি ভোগ প্লাস লাড্ডু, এগুলোই দিয়েছে। আমার ছেলে এনেছে, আমি এনেছি, আর আমার বড় মেয়ে এনেছে। মোট 5টা প্লেট, মানুষ তিনজনা। তো প্রসাদ একটু ভালোই লাগে, আর বিশেষ করে খিচুড়ি ভোগ, প্রভুর প্রসাদ বলে কথা। ছেলে খাবে, চলে আসো এদিকে, আমার সোনা খাবে এখন। হ্যাঁ, পড়াশোনা হয়ে গেছে না আজকে সানডে?
হ্যাঁ, আজকে, কালকে সানডে ছিল।
তাই?
হুম।
আচ্ছা, তাহলে খেয়ে নাও এখন। হ্যাঁ
হ্যাঁ, আর পড়াশোনা তো আমি সকালবেলায় করে নিয়েছি।
তুমি তো গুড বয়, আমার গুড বয়, তুমি একদম গুড বয়। দেখো ছেলে বুদ্ধি করে বললো মা এই বাটিটা উপর করে রেখেছি, তুমি আবার বাটিটা সোজা করো। দিয়ে সোজা করলাম, আর ও লাড্ডুগুলো এইভাবে এখানে সাজিয়ে দিল একাই। ওর কত বুদ্ধি মাথায় তা বলার নাই। নিজের ছেলে বলে বলছি না, সত্যি একটু ভগবান বুদ্ধি দিয়েছে ওকে একটু হলেও। প্রত্যেকটা কাজে আমাকে সাহায্য করে। হ্যাঁ, প্রত্যেকটা কাজে তুমি আমাকে সাহায্য করো। হ্যাঁ মা এটা ভুল হচ্ছে, ওটা ওটা একটু করো না, এটা করো না, প্রত্যেকটা জিনিস আমাকে শিখিয়ে দেয়। ও ছোটো যতই হোক তবুও ওর বুদ্ধিটা অনেক অনেকটা আলাদা, সবার থেকে আলাদা। তো বাইরে এতটাই বৃষ্টি হলো, বাপরে, এখন একটু কমেছে, প্রচুর বৃষ্টি হচ্ছিল বাইরে। আর ছেলে এখন ওর জেঠুর কাছে আছে, ওখানেই ও জেঠু বসে আছে, ও ওর পাশে, ওনার পাশে বসে গল্প করছে। জেঠুকে পেলে কাউকে লাগে না।
এই বিকালবেলা চলে আসবে।
তো মেয়ে চলে এসছে, 4টে পার হয়ে গেছে, আজকে 4:30 বাজে। আজকে মানে 3টে ক্লাস হয়েছে, তো এই মাত্র আসলো। আমি ওকে ভাত দিয়ে দেবো। ছেলে এখন আর আসবে না, আমি একটু রেস্ট নেবো, আমার কাজ পুরো কমপ্লিট। তো আজকের মতো ভিডিও এখানে রাখলাম, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। টাটা।